আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের মাহফিলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যদিও যথাসময় শুরু করতে পারিনি, আমার বলাটা আমি বলে রাখি, আপনারা আপনাদের সময় দেখে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে শিরোনামটি দেখতে পাচ্ছেন, ইসলামের মুসলিম উম্মার দ্বিতীয় বিশ্বায়ন সমাগত। পৃথিবীর সকল মানুষ স্বেচ্ছায় সজ্ঞানে ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নেবে ইনশাআল্লাহ। তো আসলে এই বিষয়টি নিয়ে আসার মূল কারণ হলো, এটা যে একটা বিশাল বিষয়, ইস্তিশরাফুল মুস্তাকবিল বা ফিউচার ভিশন, ভবিষ্যৎ দর্শন, মানুষের সামনে কি আছে এটা না জানলে মানুষের জীবনই মূল্যহীন হয়ে যায়। সারা কোরআন এবং আসমানি সকল ধর্মই হলো ফিউচার ভিশন কেন্দ্রিক, ইস্তিশরাফুল মুস্তাকবিল কেন্দ্রিক, ভবিষ্যৎ দর্শন কেন্দ্রিক। ভবিষ্যতে কি হবে, আপনার সামনে কি আছে, এটাই সারা কোরআনে আপনার সম্মুখে এক অনন্ত জীবন, অনন্ত জীবনের সফলতা ব্যর্থতা সারা কোরআনে আল্লাহ ফুটিয়ে তুলেছেন। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন শুরু হয়েছে সূরা আল বাকারার একেবারে শুরু থেকেই। তারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। তা আখিরাত কি? মানে সামনের জীবন। তো এখন সামনের জীবন এবং অনন্তকালের জান্নাত জাহান্নাম, এই কেন্দ্রিকই হলো আসমানি সকল ধর্ম। আসমানি সকল ধর্ম শুরুই হয় এই কেন্দ্রিক, আখিরাতের বিশ্বাস দিয়ে। আখিরাতের সম্পর্ক ছাড়া শুধু দুনিয়া কেন্দ্রিক কোনো কর্ম মানুষের জীবনকে সাফল্য এনে দিতে পারে না। মানুষের জীবন কর্ম থেকে, পার্থিব কর্ম থেকে যখন আখিরাত মাইনাস হয়ে যায়, বিদায় হয়ে যায়, তখন এটা প্রতারণার সামগ্রী। এই পার্থিব জীবনটা কিছু খেলাধুলা ছাড়া, হাসি তামাশা ছাড়া, আর হাসি তামাশা শেষে চিরদিনের জন্য জীবন, সম্মান সব কিছু হারিয়ে রিক্ত হস্তে অনন্তের দিকে পাড়ি জমানো ছাড়া আর কিছুই থাকে না। তো সেজন্য ফিউচার ভিশন বা ইস্তিশরাফুল মুস্তাকবিল বা ভবিষ্যৎ দর্শন, এটা এটা একটি বিরাট কোরআনিক বিষয়, আসমানি ধর্মের বিষয়। তো সেই হিসাবে আমাদের এই পৃথিবীরও একটি ফিউচার আছে। আগামী দিনগুলোতে কি হবে পৃথিবীতে ইনশাআল্লাহ, এটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো আল কোরআন থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। আগে কোরআনের আয়াত তেলাওয়াত করছি। সূরা আত-তাওবা, নয় নম্বর সূরা আত-তাওবার বত্রিশ তেত্রিশ নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবা আল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইউরিদুন, অবিশ্বাসীরা, আল্লাহদ্রোহীরা, আল্লাহ বিরোধীরা তারা চায়, দিন বিরোধীরা চায়, তাদের পরিকল্পনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, মুছে দেবে, নিভিয়ে দেবে নূর আল্লাহ, আল্লাহর নূরকে। ইসলাম হলো আল্লাহর নূর, কোরআন হলো আল্লাহর নূর, ওয়াহি হলো আল্লাহর নূর। এখন শয়তান, দাজ্জাল, শয়তানের পুরো বাহিনী, অবিশ্বাসী বাহিনী, তাদের পরিকল্পনা হলো তারা আল্লাহর এই নূরকে, ইসলামকে তারা নিভিয়ে দেবে, আল্লাহর জ্যোতিকে নিভিয়ে দেবে বেআফওয়াহিহিম, তাদের মুখের বক্তব্য দিয়ে, তাদের মুখ দিয়ে। তো সাধারণত একটা চেরাগ, প্রদীপ আমরা যখন নেভাতে যাই, ফুঁ দিয়ে, মুখের ফুঁ দিয়ে, মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে ফেলতে যাই। তো এটা যখন কোরআনের বিরুদ্ধে এই শব্দটি যখন ব্যবহার করা হয় যে তারা আল্লাহর এই নূরকে নিভিয়ে দিতে চায়, তখন ফুঁ দেওয়া উদ্দেশ্য হয় না, উদ্দেশ্য হয় মুখের কথা, মুখের বক্তব্য দিয়ে তারা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চায়। তো ইসলামের প্রত্যেকটি কথাই এক একটা আলো, এক একটা নূর, এটাকে তারা তাদের প্রোপাগান্ডা দিয়ে, তাদের বক্তব্য দিয়ে নিভিয়ে দিতে চায়, দূর করে দিতে চায়। আজকের পৃথিবী, আর আজকের পৃথিবী তো পুরোটাই এই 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 কাজে ব্যস্ত। বিশ্বের অধিকাংশ মিডিয়া আজকে ইসলাম এবং আল্লাহর দ্বীনের যেই জ্ঞানগুলো আছে, শিক্ষাগুলো আছে, চেতনা বিশ্বাসগুলো আছে, আল্লাহর দ্বীন যেই কথাগুলো বলে সেই কথাগুলোর বিরুদ্ধে তারা চেষ্টা করছে মিডিয়ায় বসে বসে তাদের মুখ দিয়ে ইসলামকে একেবারে নিঃশেষ করে দেবে। টিভি টেলিভিশন খুললে, ফেসবুকে গেলে, ইউটিউবে গেলে, যে কোনো ওয়ার্ল্ড মিডিয়াগুলো, ইলেকট্রনিক বা প্রিন্টিং মিডিয়া, তাদের বক্তৃতা, বক্তব্য, যেখানে আপনি যাবেন দেখবেন যে ইসলামের বিরুদ্ধে তারা এমন বক্তব্য দিচ্ছে যেন এই বক্তব্য দিয়ে, মুখের এই কথা দিয়ে আল্লাহর নূরকে, আল্লাহর দ্বীনকে তারা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবে, নিভিয়ে দেবে। এই আয়াতটি এই যুগের জন্য আগের যুগের চেয়ে অনেক বেশি বাস্তব, কারণ এত মিডিয়া পৃথিবীতে আগে কখনো ছিল না। একটি জায়গায় বসে সারা ওয়ার্ল্ড কাঁপিয়ে দেওয়া যায়, একটি কথা এক জায়গায় বসে বলে সারা পৃথিবীতে পৌঁছে দেওয়া যায়। ইসলামের বিরুদ্ধে এক মুখে একটি কথা এখন ছয়শো পাঁচশো কোটি মুখে বলার মতো করে গোটা পৃথিবীতে পৌঁছে দেওয়া যায়। তাহলে এত বড় সুযোগ আগে কি ছিল? ছিল না। তো এটা ইসলাম প্রচারের ক্ষেত্রেও আমরা এই সুযোগটা পাচ্ছি যে এখন এক মুখে বসে কোটি স্থানে কোটি কানে আমরা পৌঁছে দিতে পারি, এটা আগে ছিল না। কিন্তু আমাদের অবস্থা, তাদের অবস্থা আকাশ পাতাল বেশ কম। আমাদের যে সামর্থ্যগুলো এটা খুব সীমিত, এটা বিভিন্ন জ্যামিংয়ের শিকার হয়, আর তাদেরগুলো তারা একেবারে বাধা মুক্তভাবে লক্ষ লক্ষ মিডিয়ায় তারা প্রচার করতে পারে। তো যাই হোক, তো এইটা আল্লাহ বলছেন যে তারা আল্লাহর নূরকে তাদের মুখের বক্তব্য দিয়ে তারা নিভিয়ে দিতে চায়। ওইদিকে আল্লাহর পরিকল্পনা কি? আল্লাহ অস্বীকার করছেন এটা ছাড়া আর কিছু যে তিনি তার নূরকে, তার এই ইসলামকে, তার জ্যোতিকে তিনি পরিপূর্ণ করবেনই, এটাকে কমপ্লিট তিনি করবেনই। এই নূরকে তারা নিভাতে পারবে না, ইসলামের জ্যোতিকে তারা নিভিয়ে দিতে পারবে না। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফিরগণ বা অস্বীকারীরা যতই অপছন্দ করুক যে আল্লাহর দ্বীন পরিপূর্ণ হোক, এটা তারা চায় না। তো সামনের আয়াতটি দেখুন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। হুয়াল্লাযী, আল্লাহই সে মহান সত্তা যিনি প্রেরণ করেছেন তার রাসূলকে বিল হুদা, হেদায়েত নিয়ে, ওয়া দীনিল হাক্কি, এবং সত্য দ্বীন নিয়ে, সত্য জীবন কর্ম নিয়ে পাঠিয়েছেন। মানে এটা হুদা হলো জ্ঞান, আলো, নূর, জ্ঞানগত আলো দেবে, হৃদয়কে নুরানি করবে, আলোকিত করবে। ওয়াদীনিল হাক্কে আয় ওয়াল আমলে বিল হাক্কে, এই ইসলাম আল্লাহ তার রাসূলকে হেদায়েত বা নূর বা আলো নিয়ে পাঠিয়েছেন। এই আলো দিয়ে এর আলোকে তারা কি করবে? দ্বীনুল হক পালন করবে। দ্বীনুল হক মানে আল আল আমাল আস-সাহি, মানে সঠিক জীবন কর্ম তারা চালিয়ে যাবে। সালাত, সিয়াম, যাকাত, হজ, তাসবিহ, তাহলিল, সমাজকর্ম, মাতা পিতার সেবা, সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, বিশ্ব পরিচালনার সব কিছু তারা করবে সেই হুদার আলোকে, জ্ঞানের আলোকে। আল্লাহ আল্লাহ তার রাসূলকে এই উদ্দেশ্যে প্রেরণ করেছেন। তাই হুদা আর দ্বীন হক নিয়ে রাসূলকে প্রেরণ করেছেন এক জায়গায় বসে থাকার জন্য, পরাজিত হওয়ার জন্য না। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, যাতে আল্লাহ নিজে বিজয় করে দেবেন এই দিনকে, আলাদ্দিন কুল্লিহি, সকল দিনের উপর এটাকে জাহির করে দেবেন, বিজয়ী করে দেবেন। কোনো দিন ইসলামের সাথে টক্কর দিয়ে প্রতিযোগিতা করে পারবে না। এটা আল্লাহ দায়িত্ব নিয়েছেন। আল্লাহ দায়িত্ব নিয়েছেন, আমি আমার ইসলামকে বিজয়ী করব, সকল দিনকে পরাস্ত করব, দিন অন্যান্য মিথ্যা দিন মিটিয়ে দেব আমি, আর সত্য দিন ইসলামকে আমি বিজয়ী করে সারা বিশ্বময় ছড়িয়ে দেব আমি। এটা আল্লাহ দায়িত্ব নিয়েছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যারা মুশরিক, আল্লাহর সাথে শিরক করে, সহি দিন পালনে যারা আগ্রহী নয়, বরং দিনকে শিরক দিয়ে যারা নষ্ট করে ফেলে, যারা আল্লাহকেও সেজদা করতে চায় আবার গায়রুল্লাহকেও সেজদা করতে চায়, আল্লাহর কাছেও দোয়া করবে আবার সৃষ্টির কাছেও দোয়া করবে, তো এইটা আল্লাহর ইবাদত করবে, গায়রুল্লাহর ইবাদত করবে, এইটা চায় তারা। এইটা তো আল্লাহ মানবেন না, কারণ এই মহাবিশ্বে আল্লাহ ছাড়া কারো কোনো নিজস্ব অস্তিত্ব নেই, নিজ শক্তিতে টিকে থাকার, বেঁচে থাকারও কারো কোনো ক্ষমতা নেই। সব কিছু আল্লাহর, জীবন তার দেয়া, মৃত্যু তার দেয়া, জীবন ধরে রাখার সকল উপকরণ তার দেয়া, এবং এই সৃষ্টি জগৎ চালাবার কমান্ড, নির্দেশনা সব কিছু তার। এখানে আর কারো কিছুই নেই। তাহলে কার ইবাদত করবে মানুষ? শুধুই আল্লাহর।
এখন এটা বাস্তবায়ন হবে। তো এই আয়াতের প্রেক্ষিতে একটি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, সহিহ হাদিস। এটি বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম বুখারী এই হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নাম্বার তিন হাজার চারশো তেতাল্লিশ। ইমাম আবু দাউদ এই হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নাম্বার চার হাজার তিনশো চব্বিশ। ইমাম আহমদ এই হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস নাম্বার নয় হাজার দুইশো সত্তর। তো এই এই হাদিসটিতে যেটা বলা হয়েছে, আল আম্বিয়া ও ইখওয়াতুন লিআল্লাত, নবীগণ হলেন এক পিতা, এক পিতার সন্তান। ইখওয়াতুন লিআল্লাত, আল্লাহতি ভাই মানে বাবা এক, সব নবীদের বাবা এক, মানে মূল এক, মূল মূল বাণী এক, সকল আসমানি ধর্মের মূল চেতনা, বিশ্বাস, বক্তব্য এক, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো বাবা। এই লা ইলাহা ইল্লাল্লাহ হলো আম্বিয়ায়ে কেরামের মানে মূল। তারা যেই আসছেন লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আসছেন। তো তাদের তাওহীদ, একত্ববাদটাই হলো সকল নবীর ধর্ম। সেই হিসাবে তাদের বাবা এক, মানে মূল মূল বিষয় এক, মূল বক্তব্য এক, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। উম্মাহাতুহুম শাত্তা, তাদের বাবা এক, মা ভিন্ন ভিন্ন। মা মানে এখানে শরিয়া, শরিয়া ভিন্ন ভিন্ন, ব্যবহারিক জীবন। যেমন মুসা আলাইহিস সালামের সময় শরীয়ত কঠিন ছিল ইহুদিদের জন্য। কোনো জামা কাপড়ের লন, যতই নতুন জামা কাপড় হোক, পেশাব লেগে গেলে করাদুহু বিল মাকারিদ, কেচে দিয়ে ওটা কেটে ফেলে দিতে হবে। ধরুন আজকেই নতুন একটা জামা বানিয়ে এনেছেন, এখন ভুলক্রমে বাচ্চা পেশাব করে দিয়েছে, এখন হয়তো হাতার এই এখানে পেশাবটা লাগছে, আমরা তো এটা ধুয়ে ফেললে শেষ। তাদের বিধান ছিল, তারা যেমন মানে কি বলবো, যেমন তারা তারা বিদ্রোহী অবাধ্য টাইপের ছিল, তাদের শরীয়তও সেরকম কঠিন করে আল্লাহ দিয়েছিলেন। আমাদের বাংলা ভাষায় বলে না, যেমন কুকুর তেমন মুগুর, তো শরীয়তটা তাদের জন্য মুগুর হিসেবে কাজ করত। তো এখন তাদের বিধান ছিল, এখন তুমি নতুন জামা কিনে এনেছো, ধরো তোমার এই হাতার মধ্যে তোমার বাচ্চা পেশাব করে দিস, এখন এটা কেচে দিয়ে কেটে ফেলে দাও। এখন এটা যদি ফেলেই দিই তার জামা থাকে, এই জামা গায়ে দেওয়া যায়, ওই কি কঠিন মারাত্মক না? একজন কবিরা গুনাহ করে ফেলেছে, আমাদের এখন তো আমরা তওবা করলে আল্লাহর কাছে ক্ষমা চাইলেই আল্লাহ ক্ষমা করে দেন। কবিরা গুনাহ করেছ, ঠিক আছে, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিচ্ছি, আমার হক আমি ক্ষমা করে দিচ্ছি, বান্দার হক হলে তার হকটা ফেরত দিও। তওবা করো, জীবন আর এমনটা করবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, স্মাগলিং করবা না, ব্ল্যাকমেইলিং করবা না, তা আমি মাফ করে দিলাম। আচ্ছা, কিন্তু তাদের এটা ছিল না। কবিরা গুনাহ কেন করেছ, এখন তোমাকে তওবা করো, ইস্তেগফার করো, আর তওবা কবুল হতে হলে তোমার মৃত্যুদণ্ড কার্যকর হতে হবে। কোনো তওবা তখন মৃত্যুদণ্ড ছাড়া হতো না, কত কঠিন। যেমন সূরা আল বাকারাতে তো এই এই কথাটা বলা আছে।
আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে শোনাচ্ছেন যে বনি ইসরাইলের উপরে এই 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 বিধানটা কত কঠিন। এটা চুয়ান্ন নম্বর আয়াত। ফাতুবু ইলা বারিইকুম ফাকতুলু আনফুসাকুম, তোমরা তোমাদের স্রষ্টার দিকে ফিরে আসো তওবা করে। কিন্তু ফিরে আসবা কেমনে? গুনাহ, কবিরা গুনাহ হয়ে গেছে। এখন তওবা করতে হলে ফাকতুলু, হত্যা করো, আনফুসাকুম, নিজেদেরকে, যে অন্যায় করেছ তার হত্যা ছাড়া তার তওবা কবুল হতো না। কত বড় কঠিন, কত মারাত্মক জিনিস ছিল। তারা যেমন ছিল তাদের শরীয়ত এমন আল্লাহ দিয়েছেন। যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিইকুম, এটা তোমাদের জন্য তোমাদের স্রষ্টার কাছে ভালো। যাই হোক, তো ফাকতুলু আনফুসাকুম, এটা তওবা শর্ত। আর আমাদের উম্মতের জন্য হত্যার কোনো প্রশ্নই আসে না, তওবা আল্লাহর কাছে করলেই সেটা কবুল। তাহলে এই জন্য উম্মাহাতুহুম শাত্তা, যে আম্বিয়াদের মূল বক্তব্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ এক, একত্ববাদ, এটা সবার কথা। তবে শরিয়া ভিন্ন ভিন্ন। ঈসা আলাইহিস সালামের সময় ছিল একদম সহজ শরীয়ত, আমাদের উম্মতে মুহাম্মাদিয়ার শরীয়তও মানে সহজ। অদীনহুম ওয়াহিদ, উম্মাহাতুহুম শাত্তা ওয়াদীনুহুম ওয়াহিদ, তাদের মা বিভিন্ন তবে দিন এক, শরীয়ত বিভিন্ন, মূল দিন যেটা, মূল তাওহীদ একত্ববাদ, মূল চেতনা ঈমান বিশ্বাস একই। সব যুগের মানুষদেরকে আল্লাহর প্রতি ঈমান আনতে হয়েছে, এর মধ্যে কোনো ছাড় নেই। আল্লাহর মালাইকা ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হয়েছে, কোনো ছাড় নেই। আল্লাহর কিতাব সমূহের প্রতি ঈমান আনতে হয়েছে, কোনো ছাড় নেই। এবং আল্লাহর রাসূলগণের প্রতি ঈমান আনতে হয়েছে, কোনো ছাড় নেই। পরকালের প্রতি ঈমান আনতে হয়েছে, ছাড় নেই। অল কদরে খায়রি ওয়া শাররি, ভালো মন্দ তাকদীর, ভাগ্যলিপির উপরে ঈমান আনতে হয়েছে, কোনো ছাড় নেই। এ এগুলি হলো মূল দিন, তাওহীদ এবং তাওহীদের প্রাসঙ্গিক বিষয়গুলো, এগুলি সবার এক। শুধু ব্যবহারিক জীবনের শরিয়া ভিন্ন ভিন্ন। সালাত কেউ দুই ওয়াক্ত পড়েছেন, কেউ তিন ওয়াক্ত পড়েছেন, কেউ বা চার ওয়াক্ত পড়েছেন, মানে বা কেউ এক ওয়াক্ত পড়েছেন। এইভাবে মানে সালাত এখনকার রূপে ছিল না, সব কিছুই কম বেশ এরকম ছিল ব্যবহারিক। আচ্ছা, তারপরে এই হাদিসটি লম্বা, আমি অত লম্বা বলবো না। তো ঈসা আলাইহিস সালাম তিনি আসবেন। ইন্নী আউলান নাসি বিঈসা ইবনে মারিয়াম, আমি ঈসা ইবনে মারিয়ামের সবচেয়ে কাছের মানুষ। ইল্লা আন্নাহু লাম ইয়াকুন বাইনি ওয়া বাইনাহু নবী, তিনি আর আমার মাঝে কোনো নবী নেই। তিনি তিনি নবী ছিলেন, তারপরে আমি নবী, মাঝখানে আর অন্য কোনো নবী নেই। ওয়া ইন্নাহু নাজিল, তিনি আসবেন। তিনি নবী ছিলেন, নবতী দায়িত্ব পালন করেছিলেন, তো তার নবী পদমর্যাদা তো আছেই, সেটা নিয়েই তিনি নাজিল হবেন।
তবে ইসলামী কোরআন হাদিস এবং শরিয়া দিয়ে তিনি বিশ্ব শাসন করবেন। তার কাছে নতুন কোনো ওহী আসবে না। ব্যক্তিগত আল্লাহর সাথে তার আদান প্রদান হবে, সেটা অন্য জিনিস, কিন্তু কোনো দিন শরিয়া নতুন আসবে না। তিনি সাহাবি, মেরাজের রাতে নবীজিকে দেখেছেন, সেহিসাবে তিনি সাহাবি, নবীও আবার সাহাবিও, দুই মর্যাদা তার আছে। তিনি পৃথিবীতে এসে কোরআন সুন্নাহ দিয়ে বিশ্ব শাসন করবেন। আচ্ছা, তো এইখানে এই হাদিসটিতে যে যেটা আছে সেটা হলো, আমি মূল অংশটা বলছি। ফায়াদুক্কু সলিব, তিনি পৃথিবীতে এসে ক্রুশ, ক্রুশ চিহ্ন যেটা খ্রিস্টানরা ব্যবহার করে দেখবেন, এরা হলে ঈসা আলাইহিস সালামকে নাকি এইভাবে হত্যা করা হয়েছে, মিথ্যা কথা। ওনাকে তো আল্লাহ তাআলা আকাশে তুলে নিয়েছে, কিন্তু ওরাই ইহুদিরা তাদেরকে এই মিথ্যা একটা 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 গোলক ধাঁধায় ফেলে দিয়েছে। ইহুদিদের কাজে এটা, এরা হলো প্রচণ্ড জ্ঞান চর্চা করে এবং জ্ঞানকে ভুলভাবে উপস্থাপিত করে বিভিন্ন জাতিকে এরা গোমরা করে, পথ হারিয়ে দেয়। তো ফায়দুক্কু সলিব, এখন সলিবের এই মিথ্যা ক্রুশ, এই যে ক্রুশ বলতে কিছুই নেই, এটা ঈসা আলাইহিস সালাম এসে এটা রহিত করে দেবেন। তোরা আমাকে হত্যা করেছে ক্রুশ দিয়ে, তোমরা এসব মিথ্যাচার কিভাবে করলা? তা আমি জানি না আমাকে কখন হত্যা করা হলো, আমি তো জীবিত, আমাকে ঘুমন্ত অবস্থায় আল্লাহ তাআলা আকাশে নিয়ে গেছেন, আমাকে মারলো কখন? তাহলে ক্রুশও মিথ্যা, ক্রুশের পুরো কাহিনীটাই মিথ্যা, অতএব এটা তিনি ভেঙে চুরমার করে দেবেন। এক। দ্বিতীয়, অয়াক্তুলুল খিনজির, এ শুকুর খেয়েই আজকে খ্রিস্টান জাতি, ইহুদি জাতি এরা সর্বনাশ করে ফেলেছে। এদের স্বভাব চরিত্র বেহায়াপনা, চরিত্র নষ্ট হয়ে বেহায়াপনা গোটা জাতি ভেসে গেছে। তো এই জন্য এবং শুকরের চর্বি দিয়ে পৃথিবীর প্রায় কোম্পানির যে খাদ্যগুলি বানানো হয় প্রায়গুলিতে শুকরের চর্বি দিয়ে গোটা মানব জাতির সর্বনাশ করা হয়। এই জন্য ঈসা আলাইহিস সালাম শুকর জাতিটাই রাখবেন না, সব শুকর মেরে ফেলবেন। ওয়াদাউল জিজিয়া, তিন নম্বর, কর এবং ট্যাক্স দেওয়ার পদ্ধতি তিনি রুখে দেবেন। ইসলাম একটা নিয়ম আছে যে হয় তুমি ইসলাম কবুল করো, না হয় তুমি ট্যাক্স দাও, তাহলে আমরা তোমাদের তোমাদের তোমার নিরাপত্তা দেব, তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দেব, আর না হয় যুদ্ধের জন্য আসো। তো ঈসা আলাইহিস সালাম এসে এই ট্যাক্স দিয়ে, কর দিয়ে যুদ্ধ থেকে বাঁচার এই পদ্ধতি রহিত করে দেবেন। বলবেন হয় মুসলিম হও, নাহলে আসো যুদ্ধে আসো, যুদ্ধে ফয়সালা হবে। এটা ট্যাক্স দিয়ে বাঁচার কোনো উপায় নেই। ওয়াদউন নাসা ইলাল ইসলাম, সমগ্র মানব জাতিকে তিনি ইসলামের দিকে ডাকবেন ঈসা আলাইহিস সালাম। এই তো আসবেন ইনশাআল্লাহ, বেশি দিন দূরে নয়। আসবেন হলো সিরিয়া, দামেস্কের এন্দাল মানারাতিল বাইদা, আলাল আলাল মানারাতিল বাইদা, সাদা মিনারওয়ালা মসজিদের সাদা মিনারে নামবেন। এটা দামেস্কে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটি বলেন, এইসব হাদিসের সঙ্গে সুসংবাদটি বলেন, তখন এই মসজিদ ছিল না। উনি বলার সাতশো বছর পরে মসজিদ তৈরি হয়েছে। তো সেখানে তিনি আসবেন। এখন কি হবে তিনি আসলে? ফায়ুহলিকুল্লাহু ফি জামানিহিল মিলালা কুল্লাহা ইল্লাল ইসলাম। এই এখানেই দেখুন, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সূরা আত-তাওবার যে আয়াতটি পড়লাম, অর্থাৎ তেত্রিশ নম্বর আয়াত, যে সকল দিনের উপরে ইসলামকে বিজয় করে দেবেন, আর কোনো দিনই থাকবে না, থাকবে শুধু ইসলাম। তো সেই কথাই এখানে বিস্তারিতভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ুহলিকুল্লাহু ফি জামানিহিল মিলালা কুল্লাহা ইল্লাল ইসলাম, তার জামানায় ইসলাম ছাড়া সব দিন ধর্ম আল্লাহ নিশ্চিহ্ন করে দেবেন। না খ্রিস্টান ধর্ম থাকবে, না ইহুদি ধর্ম থাকবে, না হিন্দু ধর্ম থাকবে, না কোনো বৌদ্ধ ধর্ম থাকবে, না কোনো অন্য কোনো ধর্ম, অগ্নি পূজার ধর্ম থাকবে, কিছুই থাকবে না। মানুষই সব ধর্মের ভুল বুঝে ধর্মের নামে যেগুলোকে ধর্ম নামে তারা পালন করতো, ওগুলো তো ধর্ম না, ওগুলো হলো বিকৃতি। ইসলামী শিক্ষাটাই, ইসলামই ছিল মূল ধর্ম, প্রকৃত ধর্ম। এটা থেকেই বিভিন্ন গ্রুপ তৈরি হয়ে হয়ে তারা বিকৃতির মুখোমুখি হয়ে চতুর্দিকে ছড়িয়ে গেছে, বিকৃত ধর্ম পৃথিবীতে নিয়ে এসছে। কিন্তু ওগুলো তো আসলে ধর্মই না। যেহেতু ওগুলো ধর্ম না, এটা সেই ধর্মের যারা অনুসারী তারাই বুঝবে যে আমাদের এগুলো তো মন গড়া কথা সব। ঈসা আলাইহিস সালাম ছিলেন একজন আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা, তাকে বানালাম আমরা মাবুদ, মাবুদ বানিয়ে তাকে পূজা করছি, এটা কথা হলো? তিনি এসেছেন আল্লাহর ইবাদতের দাওয়াত দিতে, আমরা উল্টা তারে মাবুদ বানাই আমরা তার ইবাদত করছি, এটা কেমন কথা? এগুলো বুঝবে মানুষ, বুঝে এসব ভুল ধর্ম তারা ত্যাগ করবে। তো এটা ওয়ায়ুহলিকুল্লাহু ফি জামানিহিল মাসিহাদ দাজ্জাল, আর ঈসা আলাইহিস সালামের যুগে আল্লাহ তাআলা মাসিহ দাজ্জালকে ধ্বংস করে দিবেন। এই যে ফিলিস্তিন, ফিলিস্তিনের গাজা এখন যেটা শুরু হয়েছে, আপনারা ফিলিস্তিনের যুদ্ধের কথা জানেন, এটাই এটাই ইসলামের বিজয়ের দ্বিতীয় বিশ্বায়ন, দ্বিতীয় বিশ্বায়ন শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। তো বর্তমান যেসব সিস্টেম পৃথিবীতে তৈরি আছে, রাষ্ট্র ব্যবস্থা তৈরি আছে, এগুলোর ধ্বংসস্তূপের উপরে হযরতে মাহাদি এবং ঈসা আলাইহিস সালামরা এসে ইসলামকে প্রতিষ্ঠিত করবেন, এগুলি সব ধ্বংস হয়ে যাবে। তো ধ্বংসের কাজ শুরু হয়ে গেছে অলরেডি।